তুমি হাজারো ফুলের সুরভি নবী, তুমি হাজার কণ্ঠের সুর, তুমি হাজার ফুলের সুরভি নবী, তুমি হাজার কণ্ঠের সুর। তাই তোমাকে খুঁজি তোমায় ডাকি, তাই তোমাকে খুঁজি তোমায় ডাকি, তুমি তো থাকো বহুদূর। তুমি হাজার ফুলের সুরভি নবী, তুমি হাজার কণ্ঠের সুর। তাই তোমাকে খুঁজি তোমায় ডাকি, তুমি তো থাকো বহুদূর। তুমি হাজার ফুলের সুরভি নবী, তুমি হাজার কণ্ঠের সুর। আল্লাহ তাআলা আমাদেরকে এমন এক সময় পাঠাইছেন যে আমরা ওই দরদি লোকটাকে দেখতে পারি নাই, ওই মায়াভরা কণ্ঠের কথা শুনতে পারি নাই, যার কণ্ঠ শুনে হাজার হাজার কাফের বেঈমান ঈমান এনেছে, যাকে দেখে যার কথা শুনে পাগল পারা হয়ে দলে দল লোক মুসলমান হয়েছে। শুধু তাই নয়, যার কথা শুনে মানুষ দুনিয়ার ঘর বাড়ি পর্যন্ত দুনিয়ায় বানান নাই, তারা চিরস্থায়ী সুখের জন্য এমনটাই পাগল হয়ে গেছেন, নিজের মা বাবাকেও চিনেন নাই তার ভালোবাসার কাছে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আনহু, তিনি বাচ্চা মানুষ ছিলেন, আল্লাহর রসুলের কাছে যাইয়া আল্লাহর রসুলের শরীর হাতাহাতি করতেন। বাচ্চা মানুষ, ছোট মানুষ, বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে মহাব্বত করি, হে আল্লাহর নবী, আমি আপনাকে অনেক ভালোবাসি, আপনাকে অনেক মহাব্বত করি, মায়া করি। বাচ্চা মানুষ, বাচ্চা মানুষ হয়ে কি ভালোবাসতেন আল্লাহর নবীকে, কেমন দরদ মাখা ভালোবাসা কাকে বলে। আল্লাহর নবী হানজালাকে পরীক্ষা করার জন্য বললেন, হানজালা, তুমি কি আমাকে সত্যি মহাব্বত করো নাকি? বলে, হ্যাঁ, আমি আপনাকে মহাব্বত করি। বললেন, আল্লাহর নবী, আমি আপনাকে অনেক মহাব্বত করি, অনেক ভালোবাসি।
আল্লাহর নবী তাকে পরীক্ষা করার জন্য বললেন, হানজালা, তুমি এই মুহূর্তে তোমার মায়ের কল্লাটা আমাকে এনে দাও। কেমন মহাব্বত করলেন তার পরিচয় শোনেন। আগেরকার যুগের মানুষের কাছে খোলা তরোয়ালি ছিলেন, তলোয়ার সবার কাছে তলোয়ার ছিলেন। এখন যেমন আমাদের হাতে সবসময় মোবাইল ফোন থাকে, এটা চল, তখন কিন্তু সবার কাছে খোলা তলোয়ার থাকতেন কোমরে। আল্লাহর নবী বললেন, এই মুহূর্তে তোমার মায়ের গর্দান কেটে কল্লা নিয়ে আসো। বাচ্চা মানুষ পিছ থেকে তরোয়ার বার কইরা এমন বাড়ির দিকে দৌড় মারলেন, কার কল্লা আনার জন্য বললেন এটা ভাবার তিনি সময় পান নাই। এত মহব্বত করেন, মা বাবার চাইতেও বেশি মহব্বত করেন রাসূলকে। এক দৌড় মারলেন বাড়ির দিকে। আল্লাহর নবী বললেন, হানজালা তুমি থামো থামো, সরি নামটা ভুল হয়েছে, হানজালা না, তার ওই সাহাবীর নাম ছিলেন তালহা। আল্লাহর নবী বলেন, তালহা তুমি থামো থামো থামো, তুমি যে আমাকে মহাব্বত করো তার পরিচয় হয়ে গেছে। এই তালহা, তুমি আমাকে মহাব্বত করো, তুমি আমার সাথে জান্নাতে থাকবা তালহা। কিছুদিন পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর আসলেন, হে আল্লাহর নবী, আপনার ছোট্ট তালহা অসুস্থ হয়ে গেছেন, অসুস্থ, সে আপনার কাছে আসতে পারে না, অনেক অসুস্থ হয়ে গেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখা করার জন্য চলে গেলেন। যা দেখে ছোট্ট তালহা ঘরের ভিতর বিছানায় পড়ে গেছে মুমূর্ষু অবস্থায়। আল্লাহর নবী দেখে বুঝতে আর বাকি রইলেন না, তিনি বুঝতে পারলেন তার মৃত্যু মনে হয় সময় হয়ে গেছে, তার দুনিয়া থেকে বিদায়ের ঘণ্টা বেজে উঠেছে। তালহা দুনিয়াতে বেশি দিন আর থাকবে না। তালহার পরিবারকে ডেকে, তালহার ভাইকে ডেকে, বাবাকে ডেকে বললেন, আমি চলে গেলাম, আমার তালহার যেদিন ইন্তেকাল হয় আপনারা আমাকে খবর দিবেন।